কি আবার বিষ্ণুদা, কোথায় যাচ্ছ এত সেজে গুজে?
আরে দাদা, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। একটা ভাই বলেছে যে বিনা নিমন্ত্রণে খেতে হবে, তার জন্য আজকে সেজে গুজে একদম বেরিয়ে পড়েছি।
আরে বাহ।
আর যাবো আজকে, যেখানে পাবো ভাই খেয়ে নেবো, যা হবে দেখা যাবে। তো চলো, আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার ভাই আছে যে আমার ভিডিও শুটটা করে দিবে অলরেডি। তো আমরা এখন টোটো ধরবো, আর যেখানে পাবো ভাই সেখানেই খাবো বাড়া। তো চলো, দেখতে দেখতে আমরা টোটো উঠে গেছি, আর এখন দেখবো। আর ভাই এলাকার ভিতরে মানে যাওয়া যাবে না, এলাকার বাইরে যেতে হবে একটু দূরে। কারণ দেখো এলাকার এখানে একটা হচ্ছে অলরেডি প্রোগ্রাম, সেখানে যাবো না আমরা, কারণ এখানে দেখা গেলো পরিচিত বেরিয়ে গেল। বাট সুন্দর একটা প্লেস, এখানে ওপেনিং হচ্ছে। আজকে জানি না কি কি হচ্ছে, বাট যা হবে দেখা যাবে, তাই কি না?
হ্যাঁ অবশ্যই।
ভাই তুই খাচ্ছিস কি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পুরো ভয় করবি না, চলছে ভাই, কারণ আমার ফেসবুক ফ্রেন্ড বলেছে
আর যেখানে পাবো একটা কোনো জায়গায় না কোনো জায়গায় ঢুকবো।
আজকে ঢুকে খাবো ভাই, পুরো ভয়টা সব উড়িয়ে দিয়েছি আজকে জীবন থেকে, কারণ তোমাদেরকে কন্টেন্ট দিতে হবে। অনেকেই মন্তব্য করবে দাদা বিষ্ণুদা তোমার গাড়ি কই গাড়ি, কিন্তু ভাই আজকে গাড়ি নিয়ে বেরাইনি, গাড়ির একটু প্রবলেম হয়েছে, তাই গাড়িটা রেখেই বেরিয়েছি, তার জন্য টোটো করেছি, আর টোটোতে করেই যাবো। আর দেখা যাক, মানে আমাদের মঙ্গলবাড়ি চত্বরে থাকবো না, হয় রথবাড়ি সাইডেই যাবো। বাট চলো দেখতে থাকো কি কি হচ্ছে আজকে। ভাই মারও না খেতে হয় ভাই, অপমান মনে খেতে হবে মনে হয়, অপমান করে দেবে আজকে, খাবার দাবার থেকে অপমান খেতে হবে মনে হয়। তো দেখা যাক,
তোমরা একটু সাপোর্ট করবে দাদাকে, তাহলে হয়ে যাবে।
একদম ফুল জোশ, let's go. আমরা ফাইনালি মঙ্গলবাড়ি থেকে পেরিয়ে ব্রিজ টপকে রথবাড়ি থেকে পৌঁছে গেছি। বাট এদিকে একটা লজ আছে দেখেছি, আর সেই লজটাতে যাবো, সাথে ভাই আছে। দাদা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে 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 দাঁড়াও।
চলো চলো চলো, লজ পেয়ে গেছি ভাই, ফাইনালি লজ পেয়ে গেছি। চলো চলো চলো, এদিকে যাও।
আর আমরা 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 ফাইনালি একটা লজ পেয়ে গেছি এখানে আজকে। দেখে দেখা দেখা ভাই দেখা, বড় ভাই এখানে জেসি।
লজ পাওয়া গেছে বন্ধু।
मेरे को तो ऐसा धक धक हो रहा है। मेरे को भी हो रहा, देखिए ना।
ভিতর থেকে ঘুরে চলে আসলাম ভাই, ভিতরটা ধরপড় ধরপড় করছে, কারণ বিনা নিমন্ত্রণে খাচ্ছি। আর এদিকে টিপুন যেটাকে বলে, বাট সেটা খেতে যাচ্ছি। আর এদিকে অনেক মানুষ দেখছে ভাই কিভাবে, যে কি ব্যাপার ছেলেটা ভিডিও কেন করছে, অনেক অনেকভাবে দেখছে, কিন্তু আমার ভিতরটা ভাই ধরপড় ধরপড় করছে, কেউ না কিছু বলে দেয় ভাই, অপমান না করে দেয় তাও, বাট ফুল জোশ নিয়ে আমি
ঠিক জায়গা মতন পৌঁছে একটা হাতে নিয়ে নিলাম পনিরের টিক্কা। তো যাই হোক, খেতে বাম্পার একটা টেস্ট আলাদাই ছিল, কারণ ফ্রির খাবার খুব টেস্ট। আর আমি যেভাবে খাচ্ছি ভাই।
এবার বুফে খাওয়া দাওয়া হচ্ছে, বুফে যাবো, কারণ বসে খাওয়া দাওয়া হলে অসুবিধা আছে। তো এবার যাওয়া যাক, let's go. কিছু।
অলরেডি গাইস চলে এসেছি বুফে, আর সেখানে ঢোকানোর পর আমার বুকটা ধরপড় ধরপড় করছে, কারণ বিনা নিমন্ত্রণে খেতে এসেছি। সেখানে তো আমার ইনভিটেশন কিনুন কিছুই ছিল না, বাট তোমাদের জন্য এই কন্টেন্ট করার জন্য ভাই খেতে এসেছি। আর এরা আমার দিকে যেভাবে তাকাচ্ছে ভাই, কি বলবো, মানে আলাদাই লেভেলের তাকাচ্ছে। কিন্তু তোমরা এই ভিডিওতে অবশ্যই ভালোবাসা দিও। আর আমি সব খাবারগুলো অল্প অল্প করে নিচ্ছি, দেখো সবাই কিন্তু দেখছে। বাট হাতে থালিটা নিয়ে নিলাম, আর খাবারগুলো বেশ ভালো ছিল। আর তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তো তোমরা অবশ্যই তোমরা কমেন্টে জানাও, নেক্সট ভিডিওগুলো এরকমই আনার চেষ্টা করব। কিন্তু ভাই ভিতরে ভয় ভয় লাগছিল, তাও আমি এদিক ওদিক তাকিয়ে খেয়ে নিলাম। আর খাবারটা বেশ টেস্ট ছিল, মাটনটা পুরো আলাদা একটা সফট টাইপের ছিল। কিন্তু ভাই আস্তে আস্তে খাচ্ছি আর এদিক ওদিকে দেখছি। তোমরা বুঝতেই পারছো যে বিনা নিমন্ত্রণে খেলে কেমন একটা ভয় ভয় ভিতরে ফিল করে, বাট আমার ভিতরটা ধরপড় করছিল, তাও চুপচাপ এদিকে ওদিক তাকিয়ে খেয়ে নিলাম।
আমার তো বিনা নিমন্ত্রণে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এরকম যদি নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে চাও, তো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। নেক্সট পার্ট আবার ভালো দেখে একটা আনবো কিছু। তো বাই বাই।